জুলকারনাইন সায়ের কনফিউজড হয়েছে নিশ্চিতভাবে, এবং আমাদের অনেক ভাইও কনফিউজড হয়েছে। আমার কাছে আওয়ামী লীগের রাজনৈতিক আদর্শ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। এই যে বাইনারি বিভাজন ক্রিয়েট করে রাখা, সৃষ্টি করে রাখা, এইটাও আওয়ামী লীগ করেছে বাঙালি জাতীয়তাবাদী বয়ানের মাধ্যমে। মুক্তিযুদ্ধের চেতনাকে আওয়ামীকরণের মাধ্যমে একটা বিভাজনের রাজনীতির সূচনা করা এবং সেই বিভাজনের মাধ্যমে বাংলাদেশের পুরো জাতিকে একটা পক্ষের একটা বিপক্ষের একটা কমপ্লিট বিভাজন, একটা বিভেদের রাজনীতির বিনির্মাণ তারা গত 5-6 দশকে করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবার বসার সুযোগ হয়নি, এটা সামনের দিনে হয়তো আরো বড় অডিটোরিয়াম নিয়ে প্রোগ্রামগুলো করতে হবে। আমি কথার শুরুতেই অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই 2024 সালের এই জুলাই মাসের ছাত্র জনতার যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানে শহীদ হওয়া প্রায় 2 সহস্রাধিক ভাই বোন, আপামর জনতা যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছি প্রায় 30 সহস্রাধিক বা 30-এর কাছাকাছি, 30,000-এর কাছাকাছি যারা আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, বিভিন্নভাবে এফেক্টেড হয়েছেন, আক্রান্ত হয়েছেন, সবাইকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আরও স্মরণ করছি বিগত 15 বছরের আওয়ামী ফ্যাসিবাদী শাসনের ভিকটিম যারা বিভিন্ন-ভাবে জুলুমের শিকার হয়েছেন, বিচারিকভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, পিলখানায় পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, রাষ্ট্রীয় মেশিনারি বা রাষ্ট্রীয় মেকানিজম ব্যবহার করে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বা ছাদ থেকে ফেলে দিয়ে অত্যন্ত নির্মমভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সেই সকল ভিকটিম তারাই আসলে বাংলাদেশের গত 15 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বীর সেনানী। আমি তাদের সকলের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে গত 15 বছরে এই সকল শহীদদের এবং জুলাই গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদদের যে অবদান, সে অবদান বাংলাদেশের ইতিহাসে ইতিহাসের পরিক্রমায় অত্যন্ত উজ্জ্বল হয়ে জাজ্জল্যমান থাকবে ইনশাআল্লাহ। আমরা রাখবো তো ইনশাআল্লাহ। আমাদের প্রধান শক্তি হচ্ছে এই শহীদদের যে স্পিরিট, এই শহীদদের যে চেতনা, এই শহীদদের যে আবেদন আমাদের মধ্যে তৈরি হয়েছিল, সেটাই হচ্ছে আমাদের মূল প্রেরণা এবং আমাদের মূল শক্তি। আমার পূর্বোক্ত বক্তা, আমার বড় ভাই সাদিক ভাই, যে উনি আমার নেতাও বটে, তো ভাই এই জুলাই মাসের যে স্মৃতি, তার সাথে ঘটে যাওয়া যে ঘটনা, সেগুলোর বর্ণনা দিলেন, অভিজ্ঞতা শেয়ার করলেন। সামহাউ উনি এতটাই পেছনে ছিলেন যে আমার নামকে সামনে ঠেলে দিয়ে আমাকেও হয়তো, মানে যদি না আমরা সফল না হইতাম, বিজয়ী না হইতাম, যাই হোক এটা হতো না, সামহাউ আমার নাম চলে আসছে আর কি। তো জুলকারনাইন স্যার কনফিউজ হয়েছে নিশ্চিতভাবে, এবং আমাদের অনেক ভাইও কনফিউজড হয়েছে। যাই হোক, 36 জুলাইয়ের প্রেক্ষাপট ভাই অত্যন্ত সাবলীলভাবে বর্ণনা করে গেছেন। আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি কতগুলো বিষয়ে নোক্তা রেখে যেতে চাই। আমি আওয়ামী রাজনীতির স্বরূপটা একটু ভেঙে দেখার চেষ্টা করব আর কি। গত 5-6 দশকে আওয়ামী লীগের যে রাজনীতি ছিল এদেশে, সেই রাজনীতিটা কেমন, সেই রাজনীতির মাধ্যমে বাংলাদেশের আজকের এই যে একটা দীর্ঘ জার্নি, দীর্ঘ একটা সংগ্রামের পথ, সেইটার উত্থান পতন, সেটা কিভাবে আক্রান্ত হয়েছে, কিভাবে এই জার্নির মধ্য দিয়ে আমরা আসছি, সেটা একটু দেখানো দরকার। আদারওয়াইজ আমাদের পক্ষে বোঝা মুশকিল যে এই সংহতিটা তৈরি কিভাবে হলো, এবং এই সংহতিকে, এই যে জাতীয় ঐক্য আমরা দেখছি জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই জাতীয় ঐক্যকে আমরা কিভাবে ধরে রাখতে পারি, একটা শক্তিশালী বাংলাদেশ রাষ্ট্র নির্মাণ করতে পারি, রাষ্ট্রীয় পুনর্গঠন করতে পারি, সেই পুনর্গঠনের পথে আমাদের এই ডাইসেকশনটা, এই ব্যবচ্ছেদটা জরুরি যে আওয়ামী লীগের রাজনীতির মূল সুরটা কোথায়, তার রাজনৈতিক আদর্শের ফ্রেমটা কেমন। দেখেন, আওয়ামী লীগের রাজনৈতিক আদর্শ কি, কেউ বলবেন? আমার কাছে আওয়ামী লীগের রাজনৈতিক আদর্শ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। তাদের স্লোগান হচ্ছে জয় বাংলা। তাদের যে রাজনৈতিক সাংস্কৃতিক কাঠামো, যে পাটাতনের উপরে দাঁড়িয়ে, যেই বয়ানের উপরে দাঁড়িয়ে, যে ন্যারেটিভের উপর দাঁড়িয়ে তারা রাজনীতি করেছে, সেই ভিত্তিটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। এবং এই বাঙালি জাতীয়তাবাদের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কিত আরও কিছু চেতনা, যেমন 1971 সালের যে মুক্তিযুদ্ধ আমাদের স্বাধীনতার সংগ্রাম ছিল, সেই সংগ্রামকে তারা এক ধরনের একদলীয়করণ, আওয়ামীকরণের মাধ্যমে একটা ব্যবসায়িক পুঁজি হিসেবে ব্যবহার করেছে তাদের এই বাঙালি জাতীয়তাবাদী আদর্শকে নির্মাণ করার জন্য। এবং এর সাথে তারা একটা বাইনারি পজিশন ক্রিয়েট করে। বাইনারি মানে তো বুঝি আমরা, কাইন্ড অফ দুইটা পক্ষ, হ্যাঁ বা না, পক্ষে বা বিপক্ষে, সাম্প্রদায়িক বা অসাম্প্রদায়িক, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, প্রগতিশীল, পশ্চাৎপদ, ধর্মান্ধ, প্রগতিশীল। এই যে বাইনারি বিভাজন ক্রিয়েট করে রাখা, সৃষ্টি করে রাখা, এইটাও আওয়ামী লীগ করেছে বাঙালি জাতীয়তাবাদী বয়ানের মাধ্যমে। আওয়ামী লীগের রাজনীতিকে যদি ব্যবচ্ছেদ করি, তাহলে তাদের রাজনৈতিক আদর্শ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। তাদের এই বাঙালি জাতীয়তাবাদী আদর্শের ভিত্তি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে আওয়ামীকরণের মাধ্যমে একটা বিভাজনের রাজনীতির সূচনা করা, এবং সেই বিভাজনের মাধ্যমে বাংলাদেশের পুরো জাতিকে একটা পক্ষের একটা বিপক্ষের একটা কমপ্লিট বিভাজন, একটা বিভেদের রাজনীতির বিনির্মাণ তারা গত 5-6 দশকে করেছে। এবং এর মধ্য দিয়ে তারা যে কাজটা করেছে সেটা হচ্ছে ঘৃণার চাষাবাদ করেছে। সো আওয়ামী লীগের রাজনীতির একটা মূল সুর হচ্ছে ঘৃণা, একটা সামষ্টিক ঘৃণা। সো কালেকটিভ ঘৃণাটা হচ্ছে তার ক্ষমতাকে পোক্ত করার যে তার যে আরেকটা প্রবণতা তার মধ্যে আছে আওয়ামী লীগের রাজনীতির মধ্যে, সেটা হচ্ছে এক ধরনের ফ্যাসিবাদী প্রবণতা, এক ধরনের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা, ক্ষমতার কেন্দ্রবিন্দুকে একটা বিন্দুতে ক্ষমতাকে কেন্দ্রীভূত করে রাখার যে প্রবণতা, এই প্রবণতাটা আওয়ামী লীগের 1971-এর পর থেকে আমরা দেখেছি। 71 থেকে অর্থাৎ 72 থেকে 75 এই সময়ের মধ্যেও ছিল। তারা সামগ্রিক ক্ষমতাকে একটা কেন্দ্রবিন্দুতে একটা নির্দিষ্ট জায়গায় কুক্ষিগত করে রাখতে চেয়েছে। গত 15 বছরে আমরা হয়তো 72 থেকে 75 নিজেদের চোখে দেখি নাই, কিন্তু গত 15 বছরে আমরা নিজ চোখে আমাদের এই জেনারেশন অ্যাটলিস্ট দেখেছে। এবং সেইটার প্রতিফলন বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো, বাংলাদেশের রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা উপাদানের মধ্যে কিভাবে প্রতিফলিত হয়েছে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী প্রবণতা, সেটা আমরা দেখেছি।
এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত উপাদানকে, বাংলাদেশ রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানকে, সাংবিধানিক সকল প্রতিষ্ঠানকে, সমস্ত ব্যবস্থাকে, প্রত্যেকটা সিস্টেমকে তারা এরকম এক ধরনের একদলীয় আওয়ামীকরণের মাধ্যমে প্রত্যেকটা উপাদানকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, প্রত্যেকটা ব্যবস্থাকে এক একটা ফ্যাসিবাদী ব্যবস্থা, ফ্যাসিবাদী কাঠামো, ফ্যাসিবাদী উপাদান হিসেবে তৈরি করে রেখেছে। গত 15 বছর ধরে তারা এই কাজটা করেছে, যাতে করে তাদের এই যে কেন্দ্রীভূত ক্ষমতাটা, শেখ হাসিনার কাছে সমস্ত ক্ষমতার উৎস, এইটা যাতে সেফ থাকে, নিরাপদ থাকে। এইটা করতে গিয়ে তাদের সাথে যুক্ত হয়েছে আরেকটা আদর্শ, সেটা হচ্ছে আধিপত্যবাদ। আমাদের পার্শ্ববর্তী দেশের যাদের সাথে আমাদের সম্পর্ক হওয়ার কথা ছিল বন্ধুত্বপূর্ণ, প্রতিবেশীর সম্পর্ক, এই আওয়ামী লীগ যে ফ্যাসিবাদী রাজনীতির, যে বাঙালি জাতীয়তাবাদী ফ্যাসিবাদের সূচনা তারা করেছে, এইটাকে নিজস্ব স্বার্থে ব্যবহার করার জন্য ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী এলিমেন্ট বা হিন্দুত্ববাদী যে অংশটা আছে, আধিপত্যবাদী অংশ, সেই অংশটা এখানে যুক্ত হয়ে এক ধরনের মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে আরেকটা কালচারাল ফ্যাসিবাদ এখানে প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদকে অক্ষত রাখার জন্য যে উপাদানটার সবচেয়ে বড় অবদান আছে, আমার মনে হয় সেটা হচ্ছে এই যে কলকাতার মদতপুষ্ট ভারতের যে আধিপত্যবাদী শক্তি, যে হিন্দুত্ববাদী শক্তি, হিন্দু এবং হিন্দুত্ববাদ দুইটাকে মিক্স করবেন না। আমার মনে হয় এতটুকু ডিফারেন্সিয়েট করার ক্ষমতা, সক্ষমতা আপনাদের সবার আছে। আমরা এই দেশে, এই অঞ্চলে, এই ভূখণ্ডে, এই জনপদের মধ্যে গত হাজার বছর ধরে হিন্দু মুসলিমের অসাধারণ এক সম্প্রীতির নিদর্শন, একসাথে একটা উদার মানবিক সমাজে বসবাস করে সম্প্রীতিময় একটা সমাজে সমাজ কাঠামো ধরে রাখার নিদর্শন আমরা দেখেছি। এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তি দেখেন আজকে 5ই আগস্ট বা 36 জুলাইয়ের পরে তাদের ট্রাম্প কার্ড কি, তাদের এখন খেলার হাতিয়ারটা কি, মূল হাতিয়ারটা কি? সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতার কার্ডটাই তো তারা প্লে করছে বারবার আমাদের প্রতিবেশী রাষ্ট্রের মদত নিয়ে। তো এই নোক্তাগুলো সবার একটু বোঝা দরকার যে আমরা কাদের বিরুদ্ধে, কার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, কোন আদর্শের বিরুদ্ধে লড়াই করেছি, কোন শক্তির বিরুদ্ধে মোকাবেলা করেছি।
এই যে কালচারাল ফ্যাসিবাদ, এই কালচারাল ফ্যাসিবাদ আওয়ামী লীগের যে রাজনৈতিক ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদের ব্যাপারে কনসেন্ট জেনারেট করছে কি করছে করে নাই, সম্মতি উৎপাদন করছে কি করে নাই, করছে। এর সাথে যুক্ত হয়েছে আওয়ামী লীগের যারা বেনিফিশিয়ারি, এই রাজনৈতিক শক্তির যারা বেনিফিশিয়ারি, তাদের সামগ্রিক অর্থনৈতিক সহায়তা, সহযোগিতা। সো আমি যদি পুরো জিনিসটাকে সাম আপ করতে চাই, তাইলে আওয়ামী লীগ তার বাঙালি জাতীয়তাবাদী আদর্শিক কাঠামোর মধ্য দিয়ে ভারতের হিন্দুত্ববাদী শক্তির মদতপুষ্ট কালচারাল এলিট, কালচারাল ফ্যাসিবাদী যেই শক্তি, তাদের সহযোগিতায় এই দেশে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো, একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদী শাসন তৈরি করে রেখেছিল গত 15 বছর ধরে। এবং এর মধ্য দিয়ে তারা যে ফলাফলটা এনে দিয়েছে এই রাষ্ট্রকে, এই রাষ্ট্রের জনগণকে, সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। এটাও কিন্তু দেখেন একটা আরেকটার সাথে পরিপূরক, সম্পর্কযুক্ত। তারা ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চায়, এই কারণেও কিন্তু এই ব্যবস্থাগুলো ধ্বংস করাটা তাদের প্রয়োজন ছিল। তারা জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে কালচারালি যে এদেশের মানুষের একমাত্র আইডেন্টিটি হচ্ছে তারা বাঙালি। এটা জোর করে চাপায় দেওয়ার চেষ্টা করছে কি করে নাই। এবং তারা একটা হোমোজেনিটি তৈরি করার চেষ্টা করছে এদেশের মানুষের সিংহভাগ মানুষের যে রুচি, অভ্যাস, যেই চিন্তা করার তরিকা, যেই বয়ান, যেই মানসিকতা, সব কিছুকে তারা মিক্স আপ করে তোলার চেষ্টা করেছে। হোমোজেনাস একটা কালচারাল বলয় তৈরি করার চেষ্টা করছে। এটা এক ধরনের চাপায় দেওয়া কাজ। সো কালচারাল এলিটরা এই কাজটা করার চেষ্টা করছে। সো এই কাজগুলো করার মধ্য দিয়ে তারা একটা কমপ্লিট আধিপত্যবাদী শক্তি হিসেবে এই বাংলাদেশের ভূখণ্ডের মানুষের, এই জনপদের মানুষের উপরে চেপে বসেছিল গত 15 বছর। 36 জুলাইয়ের এই আন্দোলনের মধ্য দিয়ে একটা অভূতপূর্ব ঘটনা ঘটে। আমরা এখন এই আন্দোলনের ক্রেডিট দিচ্ছি হচ্ছে একটা জেনারেশনকে, যেটার নাম হচ্ছে জেনজি। যদিও আমরা যারা এখানে আছি আমরা মনে হয় কেউই জেনজির অংশ না।
কিন্তু এই যে তরুণ প্রজন্ম, জেনজির অংশ বা জেনজির আগের জেনারেশনের অংশ, বাংলাদেশের এই যে তরুণ যুবক শ্রেণী, তারা একটা কমন গোল নিয়ে 36 জুলাইয়ের আগে বাংলাদেশের পথে প্রান্তরে, রাস্তায়, মাঠে আন্দোলনে নামছিল। সেটা হচ্ছে এই যে চাপায় দেওয়া আধিপত্যবাদী ফ্যাসিবাদী প্রবণতা, এই প্রবণতাকে তারা না বলছে। এই যে বিভাজনের রাজনীতি, আওয়ামী লীগ তার ফ্যাসিবাদী ক্ষমতা কাঠামোকে সুরক্ষিত রাখার জন্য তারা যে বিভাজনের রাজনীতি গত 50-60 বছর ধরে করেছে, এই বিভাজনের রাজনীতিকে তারা না বলেছে। এবং এই না বলার যেই প্রক্রিয়া, এই না বলার যেই তরিকা, এই যে আন্দোলনের মধ্যে যে অপূর্ব সংহতি আমরা দেখেছি, এইখানে কোনো মতাদর্শ, কোনো ধর্ম, ধর্মীয় আত্মপরিচয়, কোনো কালচারাল বা সাংস্কৃতিক আত্মপরিচয় এসে বাধা হয়ে দাঁড়াতে পারে নাই। এখানে ছাত্র শিবির যেমন ছিল, ছাত্র ইউনিয়ন, বামপন্থী অন্যান্য ছাত্র সংগঠনও ছিল, কিন্তু আমরা তো নর্মালি দেখি যে এই বাঘে মহিষে এক ঘাটে জল খায় না, বাম আর ডান এর আগে কখনো এইভাবে মেলে নাই। আমি জাতীয় নাগরিক কমিটির, আমার রাজনৈতিক পরিচয় দেওয়া হচ্ছে যে রাজনীতিবিদ, আমি এখনো রাজনীতিবিদ হয়ে উঠি নাই, বাট আমার একটা পরিচয় আছে, জাতীয় নাগরিক কমিটির সাথে কাজ করছি। আমাদের যে কেন্দ্রীয় কমিটি আছে এখন 147 সদস্যের, এর মধ্যে সাবেক ছাত্র শিবিরের নেতা যেমন আছে, সাবেক ছাত্র ইউনিয়নের নেতা আছে, এর মধ্যে ছাত্র দলের নেতা আছে, এর মধ্যে সেন্টার রাইট সেন্টার লেফট, মানে কেন্দ্রীয় অবস্থানের, কেন্দ্রপন্থী বা মধ্যপন্থী অবস্থানের কাছাকাছি সবাই আছে, একেবারে সেন্ট্রিস্ট পজিশনের মানুষজন আছে। 36 জুলাই বা এই যে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান আমাদেরকে এমন এক অভূতপূর্ব সম্মিলনের অংশীদার করেছে যেটা বাংলাদেশের আগে কখনো ঘটে নাই। এই সংহতি, এই যে ঐক্যবদ্ধতা, এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের যে বিনির্মাণ আমরা করতে চাই, আগামীর বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখতে চাই, সেটার পাটাতন হওয়া উচিত। কিভাবে করতে পারি হয়তো গালিব ভাই সে বিষয়ে আরো ভালো বলবেন। আমি আমার বক্তব্যের শেষের দিকে নিয়ে আসতে চাচ্ছি। বাংলাদেশে আমাদের মনে হয় যে আমাদের এই মুহূর্তে আত্মপরিচয়গত যেই বিভাজনের রাজনীতি এতদিন ছিল, সেই বিভাজনের রাজনীতিকে চিরতরে খতম করার, নির্মূল করার একটা সময় আমাদের সামনে এসেছে। আমাদের এই সময়কে কাজে লাগাইতে হবে।
আমাদের ভূখণ্ডগত আত্মপরিচয় তো বাংলাদেশি, এটা তো সত্য। আমরা যদি বাঙালি আত্মপরিচয়ের উপরেই দণ্ডায়মান থাকতে চাই তাহলে আমাদের আর কলকাতার বাঙালিদের পার্থক্য কোথায়? কিন্তু আমরা তো জানি যে এখানে একটা খুব সিভিয়ার সাংস্কৃতিক পার্থক্য আছে। এই বাস্তবতাকে আমরা অস্বীকার করি কিভাবে? আমাদের নৃতাত্ত্বিক বা ভাষিক আত্মপরিচয় বাঙালি, এটা তো আমরা অস্বীকার করছি না। আবার আমাদের ধর্মীয় আত্মপরিচয় যে আমরা বেশিরভাগ, সিংহভাগ, প্রায় 90 ভাগের উপরে মুসলিম, এটাও তো আমরা অস্বীকার করতে পারি না। তো এই যে বাঙালি সাংস্কৃতিক পরিচয় বা নৃতাত্ত্বিক পরিচয় বা ভাষিক পরিচয়ের সাথে মুসলিম ধর্মীয় আত্মপরিচয়ের বা সাংস্কৃতিক আত্মপরিচয়ের যে একটা সংঘর্ষ বাঁধিয়ে রেখেছিল আওয়ামী লীগ, এই সংঘর্ষ খতম করার সময় আমাদের আসছে কিনা, এই কাজটা আমাদের করতে হবে। আমরা এখানে যারা শিক্ষিত তরুণ চিন্তক আছি, যারা লেখক আছি, পাঠক আছি, আমাদের উপরে এই দায়িত্ব অর্পিত হয়েছে যে বাংলাদেশে আমরা আগামী বাংলাদেশের যে বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক কাঠামো নির্মাণ করতে চাই, সেখানে এই সংহতির সুর যাতে আমাদের সবার মধ্য থেকে আসে। আমরা বাঙালি আত্মপরিচয়, বাংলাদেশি আত্মপরিচয়, মুসলিম আত্মপরিচয় এবং আমাদের প্রত্যেকের যার যার নৃতাত্ত্বিক আত্মপরিচয় সব কিছুকে ধারণ করে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে পারি। আমরা সেই পুনর্গঠনের পথেই হাঁটবো ইনশাআল্লাহ। এবং এই পুনর্গঠিত বাংলাদেশ রাষ্ট্রের এনিমি হবে হচ্ছে সমগ্র প্রকারের আধিপত্যবাদ, সব ধরনের চাপায় দেওয়া মন মানসিকতা বা প্রবণতা, সব ধরনের ফ্যাসিবাদ। এজন্যই আমাদের রাজনৈতিক যে নতুন বন্দোবস্তের কথা বলতেছি আমরা, সেটার মূল কথা হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সাধন। আমরা প্রত্যেকটা স্তর থেকে, প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা কাঠামো থেকে, প্রতিষ্ঠান থেকে, ব্যবস্থা থেকে ফ্যাসিবাদী প্রবণতা, ফ্যাসিবাদী ব্যবস্থাকে বিতাড়ন করতে চাই। শুধুমাত্র পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়ন করেই আমাদের দায়িত্ব শেষ হয় নাই। আমাদের এই বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশি আত্মপরিচয়ের মধ্য দিয়ে, মুসলিম মূল্যবোধের মধ্য দিয়ে, একটা শক্তিশালী সাংস্কৃতিক বয়ান বা ন্যারেটিভ নির্মাণ করার মধ্য দিয়ে আমরা 36 জুলাইয়ের এই জাতীয় সংহতিকে সুসংহত এবং শক্তিশালী করতে পারি। পারবো না ইনশাআল্লাহ? আমাদের প্রত্যেকের দায়িত্ব এটা। আমরা এই জায়গাতে যার যতটুকু অবদান রাখার সুযোগ আছে আমরা সেই অবদানগুলো রাখতে চাই, ইনশাআল্লাহ রাখবো। তো আমি সেই স্বাপ্নিক বাংলাদেশের স্বপ্ন দেখে এই যে তরুণ শক্তিশালী যে প্রজন্ম আমার সামনে বসে আছে তাদের কাছে এই আবদার রেখে এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে সামনের বাংলাদেশ গড়ার আত্মপ্রত্যয় নিয়ে সে আকাঙ্ক্ষা রেখে আমার কথা বা বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।